গত ম্যাচে বাংলাদেশ যেইভাবে আউট হওয়া শুরু হয়েছে তাতে মনে হচ্ছিল না যে এরা ওয়ান ডে খেলতেছে, আমার মনে হচ্ছিল কি এরা টোয়েন্টি খেলতেছে, মানে উইকেট পড়ার টোয়েন্টি, মানে এইভাবে খেলতেছে। মানে বাংলাদেশের প্লেয়ারদের কি যেন একটা খুব তাড়াহুড়া, বুঝলাম না এত তাড়াহুড়া লাগলো কি কারণে। এই একশো একানব্বইটা রান করতে পুরা উইকেট চলে গেল, পুরা বল পড়ে থাকলো, এদিকে পুরা রান একশো চব্বিশ রানে অল আউট হয়ে গেল। তো এদের এত তাড়াহুড়া কিসের আমি বুঝলাম না। এই সামান্য করে রান করতে যায় সব উইকেট গুলো হারাইলো, আবার মনে করেন যে বল সব পড়ে থাকলো। মানে কি যেন খুব তাড়াহুড়া করতেছে, এত তাড়াহুড়া করে খেলতেছে তা বলার বাইরে। যে ব্যাটিং এ নামতেছে মনে হচ্ছে কি তাকে তার সে নিজেই ম্যাচ পারাবে, এরকম তাড়াহুড়া করে ব্যাট করতেছে। আর এক একটা প্লেয়ার সুইনগাম চাবাইতেছে আর মনে করেন যে আউট হইতাছে। মানে কি যে একটা ইলাহি কারবার হইছে। এই একশো একানব্বইটা রান তিনশোটা বল খেললে পরে আপনার দুশো পঞ্চাশটা বল খেললেও একশো একানব্বই রান অনায়াসে হয়ে যায়। আর এরা কি করছে, প্রত্যেকটা ব্যাটিং কি করতেছে, খালি খুচা মারতেছে আর মনে করেন যে খালি ক্যাচ আউট হয়ে যাচ্ছে। কি যে একটা, আর এতবার একটা ব্যাট থাকতে তাদের ব্যাটে কোনো একটা বল লাগে না, সব বল খালি এলপি এলপি মানে পায়ে লাগে। এত একটা ব্যাট থাকতে তারপরেও বল পায়ে লাগে। আর এই প্রত্যেকটা ব্যাটিং খুব তাড়াহুড়া করতেছে, মানে এমন একটা অবস্থা হয়েছে। তাতে মনে হচ্ছে বাংলাদেশের তিনটা টিম বানানো দরকার, টেস্টের জন্য একটা টিম বানানো দরকার, আর বাংলাদেশে ওয়ানডের জন্য একটা টিম বানানো দরকার, আর বাংলাদেশের একটা টিম বানানো দরকার টোয়েন্টির জন্য। কারণ এই টোয়েন্টি প্লেয়ার নিয়ে ওয়ান ডে মনে হয় খেলা যায় না, মানে অন্য কোনো রাষ্ট্র আর এরকম মনে হয় খেলে না। মানে তারা ব্যাট করতে যায় কি একটা অবস্থা, মনে হচ্ছে মানে উইকেট উইকেটের উপরে উইকেট পড়তেছে, মানে এমন একটা অবস্থা হয়েছে। তো এইভাবে যদি খেলে তাহলে কি বাংলাদেশের সম্ভব ম্যাচ করা? আহ আগের ম্যাচটা হারছে, কিন্তু পরের ম্যাচটা অনায়াসে পারা ম্যাচ ছিল, তারপরেও এই করে রান করতে পারলো না, শেষ পর্যন্ত সিরিজই হারলো বাংলাদেশ। পরের ম্যাচটা কি হবে বলতে পারি না, কিন্তু যেভাবে খেলতেছে আমার মনে হয় না বাংলাদেশ পরের ম্যাচটা ওই আফগানিস্তানের সাথে পারবে, যে একটা অবস্থা।